আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি বাজিতপুর পৌরসভা কার্যালয়ে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল। তো তারা কিন্তু সেই নিয়োগ বিজ্ঞপ্তিটি সংশোধনী করে পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও নিয়ে আলোচনা করা হয়। তো এই সার্কুলারটি প্রকাশিত হয়েছে আঠাইশ সাত দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, অর্থাৎ আঠাইশ জুলাই দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ এই পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। তো চলুন বিস্তারিত আলোচনা করা যাক। এত দ্বারা সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাজিতপুর পৌরসভার নিয়োগ বিজ্ঞপ্তি বাজিতপুর পৌর শাখা দুই হাজার চব্বিশ তিনশো নয় তারিখ উনিশ ছয় দুই হাজার চব্বিশ স্মারক মূল্যে পৌরসভার কর্মচারী চাকরি বিধিমালা উনিশশো নব্বই এর অধীনে মোতাবেক বাজিতপুর পৌরসভা কিশোরগঞ্জ এর আটটি শূন্য পদে জনবল নিয়োগের নিমিত্তে গত তেইশ জুন দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ তারিখ দৈনিক কালের কণ্ঠ এবং গত চব্বিশ জুন দুই হাজার চব্বিশ তারিখ দৈনিক পূর্বকণ্ঠ পত্রিকায় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তিতে বয়স নির্ধারণের জন্য নির্ধারিত তারিখ উল্লেখ করা হয়নি বিধায় নিয়োগ বিজ্ঞপ্তি নিম্নরূপ সংশোধন করা হলো। দেখুন, এখানে বয়স নিয়ে তারা যেই শর্তাবলী দিয়েছে সেটি এখানে উল্লেখ করে দিয়েছে। একুশ জুলাই দুই হাজার চব্বিশ তারিখের প্রার্থীর বয়স আঠারো থেকে তিরিশ বছরের মধ্যে হতে হবে। বীর মুক্তিযোদ্ধা, শহীদ বীর মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা অথবা শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে বয়স অনূর্ধ্ব বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে অ্যাফিডেভিট গ্রহণযোগ্য নয়। আবেদনপত্র জমাদানের শেষ দিন সাধারণ ছুটি থাকায় আবেদনপত্র জমাদানের শেষ সময় আগামী চোদ্দোই আগস্ট দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত পুনর্নির্ধারণ করা হলো। উক্ত তারিখ অফিস চলাকালীন সময়ের মধ্যে আবেদনপত্র নিম্ন স্বাক্ষরকারীর দপ্তরে ডাকযোগে পৌঁছাতে হবে। নির্ধারিত সময়ের পর কোনো আবেদনপত্র গ্রহণযোগ্য হবে না। ইতিপূর্বে যারা আবেদন করেছেন তাদের পুনঃ আবেদন করার প্রয়োজন নেই। তাদের সময়সীমা একুশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী নির্ধারিত হবে। অন্যান্য শর্তাবলী অপরিবর্তিত থাকবে। তো এই ছিল আজকে এই পুনঃ নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।